প্রতিদিন আমরা আধুনিক প্রযুক্তির কথা বলি, কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবট, স্পেস রকেট। কিন্তু পঁয়তাল্লিশশো বছর আগে এমন কিছু নির্মাণ করা হয়েছিল যেটা আজকের যুগেও তৈরি করা কঠিন। আজ আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে রহস্যজনক সৃষ্টি মিশরের গিজার গ্রেট পিরামিড নিয়ে। এক স্থাপনা যা শুধু পাথরের নয়, গাণিতিক, জ্যোতির্বৈজ্ঞানিক এবং সম্ভবত মহাজাগতিক রহস্যে মোড়ানো। গিজার গ্রেট পিরামিড ইতিহাস অনুযায়ী এটি বানানো হয়েছিল খ্রিস্টপূর্ব পঁচিশশো ষাট সালে। এটি ছিল ফারাও খুফুর সমাধি। উচ্চতা একশো ছেচল্লিশ দশমিক ছয় মিটার, প্রায় কুড়ি লাখ পাথরের ব্লক দিয়ে তৈরি। প্রতিটি ব্লকের ওজন দুই থেকে তিরিশ টন পর্যন্ত। অথচ তখন কোনো ক্রেন, হাইড্রোলিক লিফট বা আধুনিক প্রযুক্তি ছিল না। এত ভারী ব্লক একশো তিরিশ মিটার উপরে তুলবে কিভাবে? পিরামিডের প্রতিটি কোণা ঠিক উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের দিকে মুখ করা। এত নিখুঁতভাবে পৃথিবীর দিক নির্দেশনা মানা হয়েছে যেন কোনো আধুনিক জিপিএস প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। শুধু তাই নয়, পিরামিডের উচ্চতা যদি তেতাল্লিশ হাজার দুইশো দিয়ে গুণ করা হয় তাহলে পাওয়া যায় পৃথিবীর মেরু থেকে সূর্য পর্যন্ত দূরত্ব। এর পরিমাপেও পাওয়া যায় পাই এবং গোল্ডেন রেশিওর নিখুঁত ব্যবহার। প্রশ্ন হচ্ছে, এত বছর আগে এত জটিল গাণিতিক ধারণা তাদের জানা ছিল কিভাবে? কুড়ি লাখ পাথরের প্রতিটি ব্লক লাগানো হয়েছে এত নিখুঁতভাবে যে দুই ব্লকের মাঝখানে একটা লেজার ব্লেডও ঢোকানো যায় না। মনে রাখতে হবে, এখানে সিমেন্ট বা গ্লু কিছুই ব্যবহার করা হয়নি। প্রতিটি ব্লক কাটা এনে বসানো সব হয়েছে খালি হাতে বলে দাবি করা হয়। কিন্তু আধুনিক ইঞ্জিনিয়াররা বলেছেন এটা একদমই অসম্ভব, কারণ এখনকার লেজার কাটা প্রযুক্তি দিয়েও এত নিখুঁতভাবে পাথর বসানো সম্ভব নয়। গিজার তিনটি প্রধান পিরামিডের অবস্থান যদি আপনি খেয়াল করেন, দেখবেন এরা একদম মিল রেখে সাজানো হয়েছে ওরিয়ন বেল্ট নামক তিনটি তারার মতো করে। প্রাচীন মিশরীয়রা ওরিয়নকে বিশ্বাস করত মৃত্যুর পরে জীবন পথপ্রদর্শক বলে। এখন প্রশ্ন হচ্ছে, রাতের আকাশ দেখে এই নিখুঁত মিল তারা পেল কিভাবে? তারা তো হাবল টেলিস্কোপ ব্যবহার করেনি, তাহলে কি তারা অন্য কোনো উপায় জানত যার কথা হয়তো আমরা জানি না?
অনেক গবেষক মনে করেন পিরামিড বানানো সম্ভব ছিল না মানুষের দ্বারা, কারণ সেই সময়কার মানুষের পক্ষে এই প্রযুক্তি জানা ছিল না। পিরামিডের কাঠামো, হিসাব, এর শক্তি সবকিছু এমনভাবে তৈরি যেন কারো নির্দেশে বানানো হয়েছে। কেউ কেউ বিশ্বাস করেন এটা এলিয়েনদের প্রযুক্তি ব্যবহার করে বানানো হয়েছিল। পিরামিডের ভিতরে পাওয়া যায় কিছু চিত্র, অদ্ভুত সব উড়ন্ত বস্তু বা আলোর প্রকাশ করে। এগুলো UFO বা মহাজাগতিক কোনো শক্তির ইঙ্গিত। আজও পিরামিডের নিচে এমন কিছু কক্ষ আছে যেখানে প্রবেশ করা নিষিদ্ধ। দুই হাজার সতেরো সালে বিজ্ঞানীরা মাউন্ট স্ক্যান নামে এক প্রযুক্তি ব্যবহার করে পিরামিডের ভিতরে একটি বিশাল ফাঁপা জায়গা আবিষ্কার করেন। এই জায়গায় কি আছে কেউ জানে না। মিশর সরকার এই জায়গায় প্রবেশ করতে দেয় না। বলা হয় এটি অভিশপ্ত কক্ষ, যেখানে প্রবেশ করলে মানুষ অসুস্থ হয়ে পড়ে। তাই সেটি আজও রহস্য হয়েই রয়ে গেছে। ইতিহাস বলে এটা ছিল রাজা কুফুর কবর, কিন্তু প্রশ্ন হচ্ছে একটা কবর বানাতে কুড়ি লাখ পাথর দরকার পড়ে কেন? পুরো গ্রেট পিরামিডে কোনো মৃতদেহ পর্যন্ত পাওয়া যায়নি। তাহলে কি এটা ছিল অন্য কোনো প্রযুক্তি বা শক্তি সংরক্ষণের স্থান? কেউ কেউ বলেন এটা ছিল পাওয়ার প্ল্যান্ট, এমন এক জায়গা যেখান থেকে পুরো পৃথিবীতে কোনো এক শক্তি ছড়িয়ে পড়ত। এত রহস্য, এত হিসেব, অথচ এখনও কোনো স্পষ্ট উত্তর নেই। মিশরের পিরামিড হয়তো শুধুই একটা কবর না, এটা হতে পারে এমন এক রহস্য যা মানুষ যতই জানার চেষ্টা করবে ততই বিভ্রান্ত হবে। এলিয়েন, প্রাচীন প্রযুক্তি না অতি প্রাকৃতিক কোনো শক্তি, কোনটি সত্যি তা হয়তো কোনোদিনই আমরা জানতে পারবো না। আপনি কি মনে করেন, এই পিরামিড মানুষের হাতে তৈরি নাকি পেছনে আছে কোনো মহাজাগতিক রহস্য? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই রকম আরও ভয়ানক সত্য ও রহস্য জানতে sorojit bhai চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে আসছে কৈলাস পর্বতের এমন এক সত্য যা শুনলে আপনি রাতে ঘুমাতে পারবেন না।